এই মিয়া টাকা আমাকে স্বপ্নে দেখাইছে মা আমার স্বামীর সাথে জর্গা করছি আমি মাপ চাই নাই ক্ষমা চাই নাই মা আমার আমি দুনিয়াত থেকে বিদায় হাসি মা আমাকে কবরস্থ করছে কবরের মধ্যে আল্লাহ আমার কবরের মধ্যে আগুন জ্বালা দিয়েছে মানে আমার স্বামীর পাইলে সালাম কইলো আর বলিও আমার স্বামী যেন আমারে মাপ করে দেয় যরকান মার হাওয়া hey what এবার মিয়ার মা আল্লাহর রাসূলের কাছে যা বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ও আমার মিয়া তার স্বামীর সাথে জর্গা করছে মাপ চাই না ক্ষমা চাই নাই গো আমার মিয়া মারা গেছে আমার মিয়া আমাকে স্বপ্ন দেখাইছে স্বামীর সাথে জর্গা করে মারা গেছে ক্ষমা চাই নাই মাপ চাই নাই এর কারণে আল্লাহ আমার মিয়ার কবরের মধ্যে আগুন ধরা দিয়েছে ও আমার মেয়ে বলেছে সে যেন সে বলেছে আমি যেন তার স্বামীর কাছে যা পক্ষ থেকে মাপ নেই আল্লাহ নবী বললেন তোমার মিয়ার জামাই কোথায় এবার বললি আর রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওই তো আপনার সাহাবী আমার মেয়ার জামাই আমার নবী বললেন সাহাবী আমার কাছে আসো সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন আল্লাহ নবী বলেন সাহাবী রে তুমি কি তোমার বিবির সাথে জর্গা করেছো সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া

আল্লাহ ইয়া হাবিব আমি আমার বিবিরে মাপ করে দিলে আল্লাহ এবং আল্লাহর নবী যেন আমার বিবিরে মাপ করে দেয় পুনরা রাত্রিতে ওই মেয়েটা আমাকে স্বপ্নে দেখাইছে আর বলছে মাগো আমার স্বামীরে পাইলে সালাম কইও আর বলিও স্বামী আমাকে মাপ করে দিয়েছে বিদায় আল্লাহ আমার কবরটা ফুলের বাগান বানাইছে তাহলে স্বামী স্ত্রী কি ঝরগা করা যাবে না করব হবে কিন্তু ঘুমনের আগে মীমাংসা বল বলবো মা

আমি মানুষকে কেমন করে বানাবো পূর্বে তো মানুষ দেখি নাই কিভাবে মানুষকে সিস্টেম করে বানাবো মাতুম বলে সাইরা বানা আমি এখন বানাই কেমন আল্লাহ বলে মাতুমের দেখো আরো সের পরে সত্তর পর্দার আরে উঠলো সবই গোপনে মাতুম কয় সাইরা বানা আদম বানাই কেমন সুবাহ মাকুম ঘর খান বানাইলো হেতা বানাইতে পারে না মাথা লমকা বিমার আলিব দিয়ে লমকা বিমার আলিব দিনে বানাইলো নিজ কুদুরতে পুরুষ মলে টাকা কাপড় মাইয়া মল টাকা কাপড় খুইলা দেখো কোরআনে সিল্লা কলমার হাওয়া ফেরেস্তা এইটুক বানালেন আল্লাহ বলে এই টুক তুমি বানা এই টুক বানাবো আমি এই যদি মারামারি করবার সময় অনেক মানুষ আছে মানুষের গালের উপর থাপ ফুড় দেয় খবর দাফ মারামারি করার একটা হারাম তবে যদি মারামারি করতে হয় আপনার মুখে আর গালে মারের না মারেন না অনেক মানুষ বো মারে গালে থাপ ফুড় দেয় কথা কলেন না কে কয় ঠিক বো মারেন আপনি

বল ধরা মারবে এই হাত দিয়ে বউ মারবে তাদের হাতের মুনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হবে না যারা বউ মারছে তাদের হাতের মুনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হবে কে বড় বড় চোখ করছে কে ও বউ মারছে এখন উচিত কথা বলতিছ আর বড় বড় চোখ করতেছ মামুরে বলতে হুজুর ভালো করে কর উল্টো বলতে বলে ভাই আহ? আমি কার কথা কইছি? না না যাবে না মারা কথা কই মারা হারা খবরটা বো মারবেন না আরে বিয়ে তো আমরাও তো করছি জীবনে তোর গায়াত tuli নেই আর ওই জাত ওই জাতের নাম লই যায় যাবে আপনি মনে করেন না আমি অত বড় বিশ্বাস না ওরা এমন কাম করবে কারণ আল্লাহ রসুল বলেছে খোলা খুলি কাটমিন এই নারী জাতিকে তৈরি করা হয়েছে পুরুষের বাঁকা হারের দ্বারা কারণ ওরা বাঁকারই জাত দিনের মধ্যে সত্তরবার অন্যায় করবে সত্তরবার আপনার ক্ষমা করে দিতে হবে তবে গিয়ে সংসারের সুখ শান্তি আসতে পারে কারণ আপনি দমক দিলেন সংসার করবে ভুল হয় না আপনাকে দমক দিলেন দেখলেন যে মুখ আর ওই যে কথা বলবো

স্বামী স্ত্রী জর্গা করছে লাগে না লাগে না যদি লাগিয়ে যায় দেখবেন স্বামী স্ত্রী যদি জর্গা হয় না আর স্বামী মনে মনে চিন্তা করে এই তো ডাক দিল ডাক দিল আর টান দিল রাতের শেষ ভাগ হয়ে গেছে রাত সাড়ে বাজে এখনো স্বামীর ঘুম হয় নাই স্বামী চিন্তা করতে যে সকালবেলা কাজে যাবনে ও যদি ভাত রান্না করে তাহলে তো ভাত যদি রান্না না করে অনাহারে যাওয়া লাগবে না স্বামী স্ত্রী দেখে অত টাইট হয়ে গেছে মিল দেওয়ার জন্য মোসর দিয়ে সাথে না না মা আল্লাহ রসুল বলছে স্বামী যদি সকাল বেলা জ্বর হয় সন্ধ্যা গড়ে ঢোকার আগেই স্বামী স্ত্রী তোমরা মীমাংসা করে ফেলো সোভানা জোর করা

চোখে বাদান ঘুম এদিকে ফজরে আজান দিছে আসসালাতু খায়রুম মিনান নাও এবার বাচ্চা ঘুম ভেঙে গেছে বিবির সাথে জর্গা করছে বাচ্চা এটা মনে নাই এবার বাচ্চা বলতেছে বিবিরে বেতাও জলদি আয়জান শীত এটা ফজর কে আয়জান না এটা ঈশা আয়জান এবার বিবি মনে মনে চিন্তা করতেছে আমি যদি বলি ফজর কে আয়জান অথবা ঈশা আয়জান তাহলে আমি না স্বামীর কাছে হার মানলাম বিবি হয় স্বামীর কাছে কি হার মানা না বাদশা চিন্তা করে করে ও কথা বলতেছিল না ঠিকই তো আমি তিন দিন ধরে রাগ করছি রাগ করে বাড়ি থেকে চলে গেছে বাদশা যাইতে যাইতে এখান থেকে আপনাদের পাঙ্গাসী ওই যে বটগাছের মরে আছে স্কুল ঘর আছে মাদ্রাসা আছে ওখানে গেছে ঘোড়া নিয়ে যখন গেছে

এই বলে বাদশাহ আবার গোড়া সারছে গোড়া টান দেব আপনার যখন মোহনপুর বাজারে গেছে আবার আজরাইল আলাইহিসসালাম ফকির বেজে দারণ করিয়া যা বলতেছে আসসালামু আলাইকুম বাদশা আমার সালাম লা বাদশা বলে ওয়ালাইকুম আসসালাম এই বলে বাদশা কোন কথা বলে আবার গোড়া বাজান টান দিছে গোড়া দাপাইয়া আপনাদের উল্লা বাজারে যখন গেছে ওই ফকিরই সামনে যা বলতেছে আসসালামু আলাইকুম বাদশা আমার আপনি কে বলে আমি কে ভালো করেছে দেখেন আমি কে বলে আপনাকে বলে আমি হলাম মালা কালমাই ভালো লাগে যখন বলছে আমি মালকাল মোতাজাইল বাদশা পেশাব করে ফেলছে কিসের জন্য আসছো ভাই আমি তোমার রুহ কবজ করবার জন্য আসছে তুমি রেডি হও এবার বাদশা বলে এ আজাইল আলাইহিস সালাম তুমি আমাকে একটু সময় দাও আমি আমার বিবির কাছ থেকে আমি বিবির কাছ থেকে আমি বিবির সাথে আমি জর্গা করছি বিবির কাছ থেকে আমি মাপ সাব চাই নিয়ে আসি এবার আজাইল আলাইহিস সালাম গরির দিকে তাকায় দেখে গরির কাটা সই হয়ে গেছে মৃত্যুর সময় হয়ে গেছে বলে বাদশা আরে সেকেন্ড আমি তোমাকে সময় দিব না

হঠাৎ করে স্ত্রী মারা গেছে কে মারা গেছে মাইকে এরকম করে স্ত্রী মারা গেছে তাকে কবরস্ত করছে ওই মেয়েটার কবরের মধ্যে আল্লাহ আগুন জ্বলা দিছে না উজবি লিখতে ধরে একবারই পাওয়ার কমে গেল এই মিয়া মাকে স্বপ্ন দেখা মা আমার স্বামীর সাথে জর্গা করছি মা আমি মাপ চাই নাই ক্ষমা চাই নাই মা আমার আমি দুনিয়া থেকে বিদয় হারছি আমাকে কবরস্ত করছে কবরের মধ্যে আল্লাহ আমার কবরের মধ্যে আগুন জ্বালা দিয়েছে আমার স্বামীরে পাইলে সালাম কইলো আর বলিও আমার স্বামী যেন আমারে মাপ করে দেয় মার হাওয়া এই কথাটা এবার মা আল্লাহ রসুলের কাছে যা বলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমার মেয়ে তার স্বামীর সাথে জর্গা করছে মাপ চাই না ক্ষমা চাই নাই গণবিধি আমার মেয়ে মারা গেছে আমার মিয়া আমাকে স্বপ্ন দেখাইছে স্বামীর সাথে জর্গা করে মারা গেছে ক্ষমা চাই নাই মাপ চাই নাই এর কারণে আল্লাহ আমার মেয়ের কবরের মধ্যে আগুন ধরা দিয়েছে বলেছে সে যেন সে বলেছে আমি যেন তার স্বামীর কাছে যা পক্ষ থেকে মাপ নেই আল্লাহ নবী বললেন তোমার মেয়ার জামাই কোথায় এবার বললি আর রসুল আল্লাহ ইয়া হাবিব ওই তো আপনার সাহাবি আমার মিয়ার জামাই আমার নবী বললেন সাহাবি আমার কাছে আসো সাহাবি রসুল সাল্লাহ সাল্লামের কাছে আসলে না আল্লাহ নবী বলে সাহাবি রে তুমি কি তোমার বিবির সাথে দরগা করেছ সাহাবি বলে রসুল আল্লাহ ইয়া হাবিব

আমার বিবিরে মাফ করে দে পুনরা রাত্রিতে ওই মিয়াটা আমাকে স্বপ্নে দেখাইছে আর বলছে মা আমার স্বামীরে পাইলে সালাম কইও আর বলিও স্বামী আমাকে মাফ করে দিয়েছে বিদায় আল্লাহ আমার কবরটা ফুলের বাগান বানাইছে তাহলে স্বামী স্ত্রী কি ঝগড়া করা যাবে না করব হবে কিন্তু

নিয়ত করছে আমি শানbibir সাথে সরকার করছি আমি আমার বিবির আগে আগে কথা বলবো আপনি যখন এই ভাবে দুই জন প্রতিযোগিতা করবেন কথা বলার জন্য আল্লাহর ফেরেশতা দুই কাঁদে দুইটা বদন ফেরেশতা আছে কেরাবি কতিদিনা ইয়ালামু মালা তাফামু দুইজন প্রতিযোগিতা করে বাজার নেক লেখতে থাকে সিললা কান আল্লাহু খুব খারাপ লাগতেছে নাকি যদি এইভাবে ব্যাপারে ভোনটা আলোচনা করি সোনা দনে রাজি আছেন তো হাত তুলে দেখেন তো দেখে রাগ করবেন কারা কারা না না আপনাদের মন মানুষটা খুব ভালো আছে আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে যান এক আমল শিক্ষা দেয় তোরকান আমি আমার ভাই নামাজ ও যে বলতেছিল মাকরুম কারো মনে আছে মাকরুম বলে আল্লাহ আদম হলো মাটির তৈরি আমি হইলাম আগুনের তৈরি মনে আছে না না আপনাদের মনে নাই আমার ঠিক মনে আছে আমি ওয়াশ করতে করতে মনে করেন উল্লো চলে যাব। আবার বুঝতে পারি এই জায়গা আসবো এই জায়গায় ওয়াশ করতে করতে আবার সাজা করে যাবো আবার ওখান থেকে বুঝে আমি এই জায়গা আসবো কর খালি আপনার একটু দোয়া করবেন মাত্র বলে আল্লাহ এই মানুষ হলো মাটি তৈরি আমি আগুনের তৈরি মাটি হলো নিম্নগামী আর আগুন হলো উর্ধ্বগামী উর্ধ্বগামী জিনিস মাটি তৈরিকে কে করা মোট আইন সাই আন সাইন টিভিতে আল্লাহ বলেন লি আদামা ফাসা ইল্লা ইবলিস তোকে ইবলিস বানা দিলেন জরকার নাউজ বিল্লা আল্লাহ বললেন আমার এবাই কই কই যান হ্যাঁ হ্যাঁ তুই পেশা পর মোটা যাও এই বয়সে মতামতি করলে বহুত থাকবে উঠেই সময় পাইলাম না আপনি যদি উঠেই চলে যান না আপনার জীবনে তো বহুত ওয়াসনতেন তাই না কোনদিন কি দেখছেন যে কোন বক্তা বলছে যে আপনারা বসে থাকেন আমি এটা পেশাব করে আছি আর আমরা আইসে সময় পেলাম না কেবল আপনারাও আসছে আর টুবু টুবু শুরু করে দিলে এই কথা বলতেছি এগুলি কথা না এগুলি কথা না কোনদিন কি শুনছেন কি দেখছেন যে হুজুর আপনাদের বসা রেখে বিপদ আসতেই পারে আপনারা বসা থেকে টয়লেটে গেছে যদি এই কাম করে কবে যাও পরের বাড়ি খাও দিশা করে খাও না মানে সুযোগ তো হুজুর কারা সাইডে দেন না

ইউবেন ইভেন মিস্টার ই আল্লাহ তুমি আমাকে ইব্রিজ বানাইলে শৈতান বানাইলে রে আল্লাহ আয় আল্লাহ তাহলে আমার যে এত বছর পর্যন্ত আমি তোমার এবার দোদবন্দি কি করছি আমার এবার কি হল আল্লাহ বললেন একটা ভুলের কারণে সব এবার দোদবন্দি কি গর্বাত হয়ে গেল আমার বন্ধু আমার ভাই জামাত এবার ইবলিস বলে আল্লাহ এত বছর আমি বন্দি করছি এর বিনিময় তুমি কি আমাকে কিচ্ছু দিবে না আল্লাহ বলে মিস্টার ইবলিস তুই কি বলে আল্লাহ আমি তিনটা জিনিস চা কয়টা আল্লাহ বলে ঠিক আছে তোর তিনটা জিনিস আমি তোর তিনটা আবদার পুরো করব বল কি কি ইবলিস বলে আল্লাহ প্রথম নম্বর হলো আমাকে কিয়ামত পর্যন্ত আমাকে তোমার হায়াত দিতে হবে আল্লাহ বলে ঠিক আছে তোকে কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম দুই নাম্বার আল্লাহ আমাকে আকার দিতে হবে অর্থাৎ খাবার দিতে হবে আমাকে যদি খাবার যদি না দাও আমি তো শয়তানি আর করতে পারবো না আল্লাহ বলে এটাও তোমারে দিব শয়তান বলে আল্লাহ আমাকে আন্ডার গ্রাউন্ড ওয়ার করতে দিতে হবে তিন নাম্বার আন্ডার গ্রাউন্ড ওয়ার করতে দিতে হবে আমি মানুষের মাথা দিয়ে ঢোকবো পায়ের তালু দিয়ে বের হব। পায়ের তালু দিয়ে বের ঢোকবো অপর পশম দিয়ে বের হব। স্বামী স্ত্রী দ্বন্দ্ব লাগাবো বাইরে বাইরে মা দার বাজাইয়া রাস্তা দিয়ে যাব কেউ যেন আমাকে না দেখতে পারে এটা শয়তান তো শয়তানি করে আমরা কি জীবনে শয়তান দেখছি আল্লাহ তিনটে জিনিস দিতে হবে আল্লাহ বলেন তিনটে দিয়ে দিলাম মিস্ত্রি মুচকি মুচকি হাসে আনলা কয় মুচকি মুচকি হাস কেন বনা আনলা যে তিনটে জিনিস তুমি দিয়েছো এই যে দিয়ে এই তোমার মাটিরা তোমাকে জাহা নেয়ার নেওয়ার জন্য যতষ্টষ্ট নাও বলতে ধরো আনলাম তোমার মাটিরা তো

করতে যদি নেক কাজ করার জন্য যদি নিয়াজ করে আমি ওই নেক কাজটা করব ওই নেক কাজের বিনিময়ে আল্লাহ একটা বাদান নেক লিখে দিবে আর ওই ব্যক্তি যখন নেকের কাজ করে ফেলবে একের উপরে দশটা বাদান গেরেট লাগিয়ে দেবে অর্থাৎ একটা নেকির কাজ করলে আল্লাহ দশ দশটা নেকি দিবে সিল্লাকান আল্লাহু আকবার তাকবীর না আমরা আল্লাহ তোমাদের ঠকাবে জন্য পাঠাই কিন্তু ঠকার কাজ আমরাই করি এই জন্য যদি যদি দরগা হয় স্বামী বিবির সাথে দরগা করতে চায় না কারণ যে সকালবেলা রান্না বড় করে দেয় কষ্ট করে রান্না বড় করে কথা বুঝতেছেন না স্বামী না বিবির সাথে দ্বন্দ্ব করি আর বিবু চায় না যেই স্বামী কষ্ট করে আপনার আবাদ বসত করে এরপরে ব্যবসাবারে জি করে শক্তি বাকি করিয়া স্বামী আনিয়া বিবির খাবার জোগায় ওই বিবি স্বামীর সাথে দরগা করতে চায় না বিবু স্বামীর সাথে দরগা করতে চায় না শানু চায় না বিবির সাথে দরগা করি কিন্তু এর একটা পাওয়ার আল্লাহ দিয়ে দিচ্ছিস স্বামী স্ত্রীর জর্গা হলে বুঝতে হবে যে শয়তান এখানে মাঝখান থেকে ওখানে তুই করতেছিস বউ এক কথা কবে স্বামী বলতেছে তুই স্বামী হয় বউ ওই কথা বলে তুই সহ্য করতে পারি তুই তিন কথা কর সংসার পারে পুরুষ জাতি নারী লাগাইতে প্রত্যেক বাড়ি হয় গো খালালি ফারিছে রামেশ কথা কয় না রে আমর কথা কি বুঝলা স্যার ওই যে পুরুষ সালায় নারী লাগাইতে প্রত্যেক বাড়ি হয় গো খালালি ফারিছে রামেশ বরে জালা বাইরে জালা জালার নাই কে নারী জাতি নষ্ট করলো সোনার বাংলাদেশ ওদের প্রেম প্রীতি ভালো বা গড়ে সে গদে গেম এজন্য যুবক বিষ খাই ই প্রেমপীতি ভালোবাসা অর্থাৎ এই যে প্রেমপীতি ভালোবাসা আগে চিঠির মাধ্যমে প্রেমপীতি ভালোবাসা হয়েছে ধরা পড়ছে শাসন করছে বন্ধ হয়ে গেছে এখন আপনার প্রেমপীতি ভালোবাসা মোবাইলের মধ্যে এসে গেছে আল্লাহ নবী বলেছে ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে এক সুরুল জাহিল জাহিল অবস্থিত হবে সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হয়ে গেছে প্রত্যেক ঘরে ঘরে ঢুকে গেছে সিলিয়া কন্ঠিক কিনে প্রেমপীতি ভালোবাসা

সোনার বাংলার জমিনে বর্তমান সোনার বাংলার জমিনতে বর্তমান নষ্ট হয়ে গেছে কারণ আপনার কোনো ব্যক্তির কাছে যদি বর্তমান স্ক্রিন টাচ মোবাইল থাকে আমার বন্ধুগণ আমার যদি রাস্তা দিয়ে যায় একজন মহিলা যায় মহিলার দিকে যদি এক নজর তাকান যায় আল্লাহ মাফ করে দিবে দ্বিতীয়বার মহিলার দিকে যদি তাকান যায় আল্লাহ তার আমল নামায় গুনাহ লাগবে রাস্তা দিয়া যায় রে মিয়া রাস্তা দিয়া যায় রাস্তা দিয়া যায় রে যুবক রাস্তা দিয়া যা পড়ার যুবতী মিয়া দেখলে